মহাবিশ্বের বিশাল ক্যানভাসে গ্রহ নক্ষত্রের অবস্থান প্রতিদিন নতুন করে আঁকে আপনাদের ভাগ্য। আসুন জেনে নেওয়া যাক তারাদের ভাষা আজ আপনার জন্য কি বার্তা বয়ে নিয়ে আসতে চলেছে এবং কেমন যাবে আপনাদের আজকের দিনটি। আজ ১৬ই সেপ্টেম্বর ২০২৫ মঙ্গলবার পঞ্জিকা অনুসারে বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা ক্যালেন্ডারের প্রেক্ষাপটে এই সময়টি ভাদ্র মাসের শেষার্ধকে নির্দেশ করে, যা আশ্বিন মাসের আসন্ন আগমন এবং দুর্গাপুজোর প্রস্তুতির ইঙ্গিত দিচ্ছে। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন সকালবেলায় ৬টা বেজে ৬ মিনিটে প্রায় এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলায় ৬টা বেজে ২৫ মিনিটে। আজ চন্দ্রদেব উদিত হতে চলেছেন রাত্রিবেলা ১টা বেজে ২৭ মিনিটে, যেটি কিনা পরের দিন ১৭ই সেপ্টেম্বর পড়ে যাচ্ছে, এবং চন্দ্রদেব অস্ত যাবেন বৈকাল বেলায় ৩টে বেজে ৭ মিনিটে। আজকের তিথি রয়েছে দশমী তিথি, রাত্রি ১২টা বেজে ২১ মিনিট পর্যন্ত, যেটি কিনা পরের দিন ১৭ই সেপ্টেম্বর পর্যন্ত থাকতে চলেছে। এরপরে একাদশী তিথির সূচনা হবে। আজকের নক্ষত্র আদ্রা নক্ষত্র, সকালবেলায় ৬টা বেজে ৪৬ মিনিট পর্যন্ত। এরপরে পুনর্বসু নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে বরিয়ান যোগ, রাত্রিবেলা ১২টা বেজে ৩৪ মিনিট পর্যন্ত, যেটি কিনা পরের দিন ১৭ই সেপ্টেম্বর পর্যন্ত থাকতে চলেছে। এরপরে পরিক যোগের সূচনা হবে। আজকের করণ বণিজকরণ দুপুরবেলায় ১২টা বেজে ৫৩ মিনিট পর্যন্ত। এরপরে বৃষ্টিকরণ রাত্রিবেলা ১২টা বেজে ২১ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের দিনের বপকরণ তারপরে সূচনা হবে। আজকের শুভ মুহূর্ত, এই দিনে কিছু শুভ মুহূর্ত রয়েছে, যেমন সকালবেলায় ৬টা বেজে ৬ মিনিট থেকে ৬টা বেজে ১৩ মিনিট পর্যন্ত। এই ব্রহ্ম মুহূর্তে আপনারা যদি প্রাণায়াম অথবা মেডিটেশন করে থাকেন, আপনারা কিন্তু বিশেষভাবে লাভবান হতে চলেছে। আর আজকের শুভ মুহূর্ত রয়েছে সকালবেলায় ৬টা বেজে ৪৬ মিনিট থেকে ৮টা বেজে ২৯ মিনিট পর্যন্ত। আর রয়েছে সকালবেলায় ১০টা বেজে ৪৯ মিনিট থেকে ১টা বেজে ৭ মিনিট পর্যন্ত। আর রাত্রিবেলা থাকতে চলেছে ৭টা বেজে ৪৬ মিনিট থেকে ৯টা বেজে ২১ মিনিট পর্যন্ত। আজকের দিনের অন্যান্য শুভ যোগ, এই দিনে অমৃত সিদ্ধি যোগ বিদ্যমান থাকতে চলেছে। আজকের অশুভ সময়কাল, আজকে রয়েছে রাহুকাল বৈকাল বেলায় ৩টে বেজে ২০ মিনিট থেকে বৈকাল বেলায় ৪টে বেজে ৫৩ মিনিট পর্যন্ত। আজকের যমগণ্ডকাল থাকতে চলেছে সকালবেলায় ৯টা বেজে ১১ মিনিট থেকে সকালবেলা ১০টা বেজে ৪৩ মিনিট পর্যন্ত। আজকের গুলিকাল দুপুরবেলা ১২টা বেজে ১৬ মিনিট থেকে দুপুর ১টা ৪৮ মিনিট পর্যন্ত।
অন্যান্য অশুভ যোগ, এই দিনে ভদ্র এবং বৃষ্টিকরণ দুপুর 12টা বেজে 53 মিনিট থেকে রাত্রি 12টা বেজে 21 মিনিট পর্যন্ত। আর আজকে পরিক যোগ এবং আদল যোগ বিদ্যমান থাকবে, যা সাধারণত অশুভ বলে বিবেচিত হয়ে থাকে। আজ 16ই সেপ্টেম্বরের বিশেষ ঘটনাবলী এবং উৎসব নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে রয়েছে দশমী শ্রাদ্ধ। এই দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধর্মীয় ঘটনা হলো পিতৃপক্ষের দশমী শ্রাদ্ধ। এই দিনটি সেই সব প্রয়াত পূর্বপুরুষদের আত্মার শান্তির উদ্দেশ্যে শ্রাদ্ধকর্মের জন্য নির্ধারিত। মেষ রাশি অ্যারিস, 16ই সেপ্টেম্বর 2025 মঙ্গলবার মেষ রাশি জাতক জাতিকাদের অথবা মেষ লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই দিনটি কেমন আপনাদের জীবনে ফল আনতে চলেছে, চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান আপনাদের জীবনে কেমন প্রভাব ফেলতে চলেছে, চলুন তার আগে জেনে নিই। আজ আপনার রাশির অধিপতি হলেন মঙ্গলদেব। তার নিজের ঘরে মঙ্গল মেষ রাশিতে অবস্থান করছেন, যা আপনার শক্তি এবং আত্মবিশ্বাসকে বহু গুণে বাড়িয়ে তুলতে চলেছে। অন্যদিকে চন্দ্রের অবস্থান আপনার আর্থিক দিক এবং পরিবারের জীবনে প্রভাব ফেলতে চলেছে। কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য বেশ ইতিবাচক হতে চলেছে। আপনার নেওয়া প্রতিটি পদক্ষেপ আত্মবিশ্বাস থাকলে আপনি সহজেই কিন্তু লক্ষ্য পূরণ করতে পারবেন। তবে অতিরিক্ত উৎসাহের কারণে কোনো ভুল সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। আপনার নিজেদের ওপর কঠোর এবং ডিসিপ্লিন থাকুন, এতে আপনারা কিন্তু ভালো ফল পাবেনই। ধৈর্য ধরে কাজ করলে ভালো ফল পাওয়া থেকে কেউ আটকাতে পারবে না। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা বিজনেসম্যান আছেন তাদের জন্য আজকের দিনটি লাভজনক হতে চলেছে। নতুন কোনো চুক্তি বা অংশীদারিত্বের প্রস্তাব আপনাদের জীবনে আসতে চলেছে। পুরনো কোনো আটকে থাকা কাজ আজ আপনাদের সম্পন্ন হতে চলেছে। পুরনো যদি কোনো আপনাদের প্রজেক্ট আটকেও থেকে থাকে তাহলে আজকের দিনে সেটা সম্পন্ন হওয়ার সম্ভাবনা আছে, তাই সেদিকে একটু খেয়াল রাখবেন। বিচক্ষণতার সাথে সিদ্ধান্ত নিলে আপনাদের আর্থিক উন্নতি কিন্তু ঘটবে। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? যারা চাকরিগত পেশার সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য দিনটি অত্যন্ত শুভ। কর্মক্ষেত্রে আপনার কাজের স্বীকৃতি মিলবে। সহকর্মীদের সাথে আপনাদের সম্পর্ক ভালো থাকবে। আপনার বস আপনাকে প্রশংসা করতে বাধ্য হবেন, কারণ আপনারা সময় সময় মতো কাজ আপনাদের প্রেজেন্ট করতে পারবেন। আপনারা প্রচণ্ড ডিসিপ্লিন মেন্টালিটির। নতুন দায়িত্ব পাওয়ার সম্ভাবনা আজকের দিনে আপনাদের দেখা যাচ্ছে, যা আপনার ভবিষ্যতের জন্য ভালো ফল প্রদান করতে চলেছে। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা ছাত্রছাত্রী আছেন তাদের জন্য দিনটি অত্যন্ত শুভ। পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পেতে চলেছে এবং কঠিন বিষয়গুলো সহজে আপনারা বুঝে উঠতে পারবেন। পরীক্ষার প্রস্তুতিতে থাকলে আজ আপনারা কিন্তু ভালো ফল পেতে চলেছেন। আজ থেকে আপনারা নতুন কিছু প্ল্যানিং করে পড়াশোনা শুরু করতে পারেন, এতে আপনারা কিন্তু ভবিষ্যতে ভালো ফল পেতে চলেছেন।
অর্থের দিক থেকে এই দিনটি আপনাদের জন্য কেমন? ফিন্যান্সের দিক থেকে দিনটি আপনাদের মধ্যম যাবে। অপ্রয়োজনীয় খরচ একটু আপনাদের ঘিরে ধরতে পারে। হঠাৎ করে কিছু অতিরিক্ত খরচ আপনাদের জীবনে চলে আসতে পারে। তবে বিনিয়োগের জন্য ভালোভাবে সময় নিন এবং ভেবেচিন্তে ডিসিশন নেবেন। তাছাড়া আপনাদের আর্থিক স্থিতি আজকের দিনে মোটের ওপর ভালোই থাকবে। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? পারিবারিক জীবনে আপনাদের সুখ সমৃদ্ধি বজায় থাকতে চলেছে। পরিবারের সদস্যদের সাথে ভালো সময় কাটানোর আপনারা মুহূর্ত সৃষ্টি করবেন। প্রেমিক প্রেমিকাদের জন্য দিনটি বেশ সুন্দর হতে চলেছে। আপনারা অত্যন্ত মিশুকে এবং মিলেমিশে থাকবেন। এতে আপনাদের সম্পর্কের মধ্যে গভীরতা আরও অনেক গুণ বৃদ্ধি পেয়ে উঠবে। স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? স্বাস্থ্য আপনাদের ভালোই থাকতে চলেছে। আপনি আজ নিজেকে অত্যন্ত এনার্জেটিক এবং পজিটিভ অনুভব করতে পারবেন। আপনারা যে কাজ করবেন সে কাজে 100% দেবেন। আপনারা আজকের দিনে সকালে শরীরটাকে চর্চা করার জন্য তাড়াতাড়ি উঠে আপনারা এক্সারসাইজ করতে পারেন। এতে আপনাদের শরীরে ব্লাড সার্কুলেশন ঠিক থাকবে এবং আপনারা সব কাজে সুন্দরভাবে সম্পন্ন করতে পারবেন। আজকের দিনের জন্য আপনাদের শুভ রং থাকতে চলেছে লাল এবং কমলা। এই রঙের আপনারা শুদ্ধ বস্ত্র স্নান করে ধারণ করুন। এতে আপনারা কিন্তু পজিটিভ রেজাল্টটাকে নিজেদের প্রতি আকর্ষণ ঘটাবেন। আজকের দিনের আপনাদের শুভ সংখ্যা থাকতে চলেছে 9 এবং 1। আজকের প্রতিকার, সকালে সূর্যদেবকে জল অর্পণ করুন এবং স্নান করে হনুমান চালিসা পাঠ করা কিন্তু মাস্ট। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে বিশেষ উপকার পেয়ে থাকেন এবং আপনাদের লাইফস্টাইল আস্তে আস্তে উন্নতি ঘটতে থাকে, তাহলে আমাদের নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আজ হলদিয়া এবং কলকাতা অঞ্চলে 16 সেপ্টেম্বর 2025-এ হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চলটি, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম ভাটাটি আসতে চলেছে ভোরবেলায় 7টা বেজে 25 মিনিটে প্রায় এবং প্রথম জোয়ারটি আসবে দুপুরবেলায় 2টো বেজে 20 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা 9টা বেজে 2 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলা 2টো বেজে 40 মিনিটে আনুমানিক। আজকের দিনে কলকাতা অঞ্চলে যে প্রথম ভাটাটি আসতে চলেছে ভোরবেলায় 6টা বেজে 53 মিনিটে এবং প্রথম জোয়ারটি আসবে দুপুরবেলায় 2টো বেজে 5 মিনিটে। আজকের দিনে দ্বিতীয় যে ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা 8টা বেজে 43 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলা 2টো বেজে 42 মিনিটে। বন্ধুরা, এই সময়গুলি আনুমানিক এবং আবহাওয়া ও অন্যান্য প্রাকৃতিক কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।